Hello guys, good morning সবাইকে আমার তরফ থেকে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, অনেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চায়, কিন্তু সবাই ইনকাম করতে পারে না, ঠিক আছে? এটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আগে কী ছিল? পাঁচ হাজার ফলোয়ার্স, ষাট হাজার মিনিট করতে হবে, তাহলে মনিটাইজ হইতো। কিন্তু এখন সেরকম না। এখন কি হয়েছে, আপনি ভিডিও বানাতে যান, যখন ফেসবুক চাইবে তখন আপনার মনিটাইজ হবে। ওরকম সিস্টেমটা এরকম করে নিয়েছে। আগের থেকে এখন সহজ করেছে। আগে ষাট হাজার ওয়াচ টাইম করতে অনেক, ষাট হাজার মিনিট মিনিট করতে অনেক কষ্ট হইতো, পাঁচ হাজার ফলোয়ার, ঠিক আছে না? এখন ফেসবুক যখন চাইবে তখনই হবে মনিটাইজ। আর মনিটাইজ না হলে কিন্তু টাকা পাবেন না। মনিটাইজ করতে হবে যেভাবে হোক, ঠিক আছে? মনিটাইজ করতে গেলে কী করতে হবে? ভিডিও আপলোড করতে হবে এক দুইটা রোজ, ঠিক আছে না? ফটো ছাড়তে হবে, ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে। যদি ভালো কন্টেন্ট না বানান তাহলে তো হবে না, না, ঠিক আছে না? তাই চেষ্টা করতে থাকুন, হয়ে যাবে भाई। आदमी चाहे तो क्या नहीं कर सकता, आदमी चाहे तो बहुत कुछ कर सकता है ना। मन से कोशिश करना पड़ता तभी होता है। अगर कोशिश नहीं करोगे तो क्या होगा? कुछ नहीं होगा भाई। सक्सेस होने के लिए ना कोई पहाड़ों चढ़ना पड़ता है, कोई समतल में चलना पड़ता है, कोई समुद्र में जाना पड़ता है, कोई नदी चढ़ना पड़ता है ना, तभी सक्सेस होता है। करते रहिए आप लोग।